Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS office Excel মধ্যে এই ডেটা ট্যাবের মধ্যে এসে জাস্ট আমরা ডেটা টুলস এর মধ্যে text to column R remove duplicates, তো এগুলো আজ আমরা শিখে নেব আজকের এই ভিডিওটিতে। এরপরে নেক্সট ভিডিওয়ে আমরা ডেটা ভ্যালিডেশন, কনসলিডেটেড আর what if analysis এগুলো আমরা শিখব পার্ট বাই পার্ট। তো আজকে আমরা যেটা শিখবো টেক্সট টু কলাম আর রিমুভ ডুপ্লিকেটস। তো এগুলো অ্যাকচুয়ালি কী এবং কীভাবে ব্যবহার করতে হয়, সঠিক পদ্ধতি কি, অবশ্যই শিখুন, খুব ভালো লাগবে ভিডিওটি দেখলে। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই টেক্সট টু কলাম এবং রিমুভ ডুপ্লিকেটস এই দুটোর কি কাজ শিখে ফেলি। তো টেক্সট টু কলাম এটা আমি দেখানোর আগে একটু বলে দিই, টেক্সট টু কলাম এটার কাজ হচ্ছে, যেমন দেখুন এখানে আমি নেম বলে কিছু নাম এখানে লিখে রেখেছি এবং একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এখানে যে নামগুলো রয়েছে প্রত্যেকের, যেমন দেখুন পাণ্ডু মাঝি, পদ্মা কুমার মাঝি, ঠিক আছে, যেমন এখানে নারায়ণচন্দ্র পাল, তো এই ধরনের এই যে নামগুলো রয়েছে এটা কিন্তু একটি সেলের মধ্যেই আছে এবং স্পেস দিয়ে লেখা আছে, কিন্তু একটি সেলের মধ্যেই আছে। এবার এখানে আপনার হাজার হাজার নাম লিস্ট আছে বা থাকতে পারে অন্য কোনো ডেটা যেগুলো একসঙ্গে একটি সেলের মধ্যেই লেখা আছে। তো সেই লেখাগুলোকে যেগুলো মাঝে স্পেস আছে তারপর থেকে আপনি অন্য অন্য সেলে লিখতে চাইছেন। যেমন এখানে যে টাইটেলগুলো আছে নামের সাথে, যেমন নারায়ণচন্দ্র পাল, তো এখানে আমার তিনটে সেলের মধ্যে এই নামটা হলে ভালো হয়, যেমন নারায়ণ একটা, চন্দ্র একটা, পাল একটা। যেমন এখানে রয়েছে নারায়ণ দাস, তো নারায়ণ একটা, দাস একটা। তো এই ধরনের যে টাইটেলগুলো রয়েছে, নামগুলো রয়েছে, সেগুলো আপনি আলাদা আলাদা সেলে ঘরে লিখতে চাইছেন, মানে আলাদা করে লিখতে চাইছেন। তো হাজার হাজার নাম রয়েছে, সেগুলো একসঙ্গে কিভাবে লিখবেন? প্রত্যেকটাকে কপি করে পেস্ট করে এইভাবে করা সম্ভব নয়, বা আলাদা আলাদা করে নাম টাইটেল লেখা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনি টেক্সট টু কলামের সাহায্যে এটা করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আর এরপরে চলে আসছি রিমুভ ডুপ্লিকেটস। তো এটার কি কাজ? এটার কাজ হচ্ছে, যেমন এখানে দেখুন রিমুভ ডুপ্লিকেটস, তো এখানে যে নামগুলো রয়েছে এবং এই যে স্যালারি রয়েছে, আমি ডেটা একটা তৈরি করে রেখেছি, আপনার অন্য কোনো ডেটা থাকতে পারে, যেখানে যে ডেটার মধ্যে হতেই পারে যে অনেক সময় ডুপ্লিকেট নাম থাকে বা ডুপ্লিকেট কোনো স্যালারি হোক বা কিছু ডেটা থাকে যেগুলো ডুপ্লিকেট মানে ডবল ডবল থাকে। তো আপনি Excel এর মধ্যে এই ধরনের যে ডেটাগুলো রয়েছে যেগুলো ডুপ্লিকেট মানে দুবার তিনবার করে রয়েছে, সেগুলো আপনি ডিলিট করে দিতে চাইছেন এবং ফ্রেশ যে প্রথম যে ডেটাটা সেই ডেটাটাকে আপনি রাখতে চাইছেন, মানে ডুপ্লিকেট যে নাম সেগুলো যদি দুবার থাকে কি তিনবার থাকে সেগুলো আপনি Excel এর মধ্যে চাইছেন না, ডেটার মধ্যে চাইছেন না, সেগুলো অটোমেটিক আপনি রিমুভ করতে চাইছেন। তো সেগুলো আপনি কিভাবে করবেন, জাস্ট আমরা এই রিমুভ ডুপ্লিকেটস এর মাধ্যমে সেই কাজটি করব, আপনি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি চলে আসছি টেক্সট টু কলাম। তো এখানে দেখুন এই যে নামগুলো রয়েছে, এখানে স্পেস দিয়ে আমি টাইটেলগুলো লিখেছি একটি সেলের মধ্যেই, মানে একটি ঘরের মধ্যেই। তো আমি কি করব, জাস্ট এখানে এই সেলগুলোকে সিলেক্ট করব, ঠিক আছে। আমি যে সেলটিতে নামগুলো লিখেছি সেই সেলগুলোকে আমি সিলেক্ট করলাম। হতে পারে আপনার বাইরের সেলে চলে যেতে পারে, কিন্তু আপনি যেই সেলে লিখতে শুরু করেছেন সেই সেলটাই আপনার ধরতে হবে। তো সেই সেলটাকে আমি সিলেক্ট করলাম। এরপরে এখানে আমি চলে যাব টেক্সট টু কলাম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পপ আপ উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাবে, এখানে কিচ্ছু করার দরকার নেই।
জাস্ট এখানে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এই যে ডেলিমিটার্স এখানে অপশান ওপেন হয়ে যাবে। এখানে যেটা আপনাকে করতে হবে যে আপনি দেখবেন যে কি ইউজ করেছেন, এই যে মাঝে ফাঁকগুলো রয়েছে, গ্যাপগুলো রয়েছে, এগুলো আপনি স্পেস দিয়েছেন নাকি ট্যাব কি প্রেস করেছেন লেখার সময়, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আমি এটা যখন নামগুলো লিখি তখন মাঝে যে কিবোর্ডের স্পেস বাটনটি রয়েছে, তো সেই স্পেস কি মানে কিটি প্রেস করে আমি এই গ্যাপগুলো দিয়েছিলাম। তার জন্য আমি এখানে কি করব, এই যে স্পেস লেখা আছে এই স্পেসে আমি ঘরে টিক দিয়ে দেবো এবং এই কমায় যে টিকটা রয়েছে বা আপনার ট্যাবে টিক থাকতে পারে, এগুলোকে আপনি আনটিক করে দেবেন, কেবলমাত্র স্পেস এই ঘরে টিকটা দিয়ে দেবেন। কেমন, আমি যেহেতু স্পেস দিয়েছিলাম স্পেস দিয়েছি। আপনি যদি ট্যাব কি প্রেস করে এই গ্যাপগুলো দিতেন তো ট্যাব কিতে আপনাকে টিক দিতে হতো, বাকিগুলো আনটিক করতে হতো। তো এরপরে এইভাবে দেওয়ার পর আপনাকে এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তার আগে এখানে ডেটাটা শো করবে, দেখুন এরকম আলাদা আলাদা সেলে কিন্তু আপনাকে শো করবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর দেখুন এখানে বলছে জেনারেল টেক্সট ডেট, আপনি কোন ফরম্যাটে এটা চাইছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি জেনারেলেই লিখে রেখে দেবেন, আমি এটা জেনারেলেই রাখছি। আর এখানে দেখুন বলছে ডেস্টিনেশন, মানে আপনি কোথা থেকে এই নামটি আবার পুনরায় লিখতে চাইছেন, মানে কোন সেল থেকে সেই সেলটিকে আপনাকে এটাকে সিলেক্ট করতে হবে। জাস্ট এটিকে সিলেক্ট করুন, ব্যাক স্পেস দিয়ে এটাকে মুছে দিন। এরপরে ডেস্টিনেশন আমি চাইছি যে এখান থেকে আমি লিখতে শুরু করব, তো এই সেলটিতে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন রয়েছে ফিনিশ, তো এই ফিনিশ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে নামগুলো ছিল, যেমন এখানে রয়েছে পাণ্ডু মাঝি, এখানে দেখুন পাণ্ডু আলাদা মাঝি আলাদা হয়ে গেছে। এখানে দেখুন পদ্ম কুমার মাঝি একসঙ্গে লেখা রয়েছে, এখানে পদ্ম কুমার মাঝি আলাদা আলাদা করে লেখা হয়ে গেছে। যেমন এখানে গীতা কুমারী হাজরা, তো গীতা কুমারী হাজরা আলাদা আলাদা করে লেখা হয়ে গেছে। তো এইভাবে হাজার হাজার ডেটাকে কিন্তু আপনি চাইলে ভিন্নভাবে ভিন্ন সেলের মধ্যে লিখে রাখতে পারেন, নাম, টাইটেল বা অন্য কোনো ডেটা হতে পারে। এক নিমেষের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে টেক্সট টু কলামের সাহায্যে এগুলোকে আপনি করতে পারেন। তো এরপর আমি নিচে দেখাচ্ছি, যেমন এখানে রয়েছে দেখুন এই একই নাম রয়েছে, এখানে কমা দিয়ে রয়েছে। তো এগুলো আপনি কিভাবে লিখবেন আলাদা আলাদা করে, ওই প্রসেস একই। আপনি এইভাবে সেলগুলোকে সিলেক্ট করলেন, নাম সেলগুলোকে, এরপরে টেক্সট টু কলামে চলে যাবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে কিছু করার দরকার নেই, জাস্ট নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ডেলিমিটার্স, এখানে আমি স্পেস দিইনি, এখানে কি রয়েছে কমা রয়েছে, তো স্পেসে আনটিক করে দেবো এবং এই কমাতে, এই যে কমাতে আমি টিক দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে দেখা যাচ্ছে আলাদা আলাদা করে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে ডেস্টিনেশন আমি এটা জেনারেলি রাখছি, কলাম ডেট ফরম্যাট আমি ডেটা ফরম্যাট আমি জেনারেল রাখছি। আর ডেস্টিনেশন আমি এখানে চাইছি যে এটাকে প্রথমে সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে আমি এটাকে মুছে দেবো। এরপরে আমি ডেস্টিনেশন চাইছি যে এখান থেকে লেখা স্টার্ট হবে, তো এই সেলটিকে সিলেক্ট করলাম। এরপরে ফিনিশ এই বাটনে ক্লিক করব। দেখুন একইভাবে কিন্তু এগুলোকে আমি একটু বোল্ড করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন একইভাবে কিন্তু এই ডেটাগুলোও আলাদা আলাদা করে লেখা হয়ে গেল। এখানে যে কমা ছিল সেগুলো কিন্তু আলাদা আলাদা করে লেখা হয়ে গেছে। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন যে এই ডেটা ট্যাবের মধ্যে টেক্সট টু কলাম এটার কি কাজ।
তো এরপরে আমি চলে আসছি এখানে রিমুভ ডুপ্লিকেটস, কেমন? তো এই রিমুভ ডুপ্লিকেটসের এটা কি কাজ, এই যে রিমুভ ডুপ্লিকেটস এটার কি কাজ আমি চলুন শিখে ফেলি। দেখুন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, 11 জনের নাম এখানে রয়েছে। আপনার 11,000 ডেটা থাকতে পারে বা আরও অনেক ডেটা থাকতে পারে, প্রসেস কিন্তু একই। তো 11 জনের ডেটা রয়েছে, এখানে নাম রয়েছে আর এখানে স্যালারি রয়েছে, প্রত্যেকের কার কত স্যালারি। এবার আপনার ডেটার মধ্যে কিছু ডেটা যেগুলো ডুপ্লিকেট থাকতেই পারে, তো সেই ডুপ্লিকেটগুলোকে আপনি চাইলে ছাঁটাই করতে পারেন। কিভাবে করবেন? যেমন এখানে দেখুন নাম, এর মধ্যেও কিছু ডুপ্লিকেট রয়েছে, যেমন আমি দেখাচ্ছি, যেমন এখানে রয়েছে রানু পাল, তো এখানেও রয়েছে রানু পাল, এখানেও রয়েছে রানু পাল, ঠিক আছে। তো একইভাবে যেমন এখানে রয়েছে আপনার এই যে গঙ্গা মাঝি, এখানেও রয়েছে গঙ্গা মাঝি। তো এরকম স্যালারিও যেমন এখানে 20,000 স্যালারি রয়েছে, এখানেও রয়েছে 20,000 স্যালারি, এখানে রয়েছে আপনার যেমন 15,000 স্যালারি, এখানে রয়েছে 15,000 স্যালারি। তো এই ধরনের ডুপ্লিকেটগুলো খুঁজতে গেলে কিন্তু অনেক লেট হয়ে পড়বে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট আপনাকে এই অবস্থায় কিছু করতে হবে না, আপনি রিমুভ ডুপ্লিকেটস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অটোমেটিক আপনার ডেটাগুলো সিলেক্ট হয়ে যাবে, আপনাকে কিছু করার দরকার নেই। তো এখানে দেখুন রয়েছে কলাম, কলামের মধ্যে আপনি কোন ডুপ্লিকেটটা এখান থেকে ছাঁটাই করতে চাইছেন, তো এখান থেকে সবগুলোকে আপনি আনটিক করে দিয়ে যেটা আপনি ছাঁটাই করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। যেমন আমি নেম, যে ডুপ্লিকেট নামগুলো রয়েছে সেই নামগুলোকে আমি এখান থেকে ছাঁটাই করতে চাইছি, 11 জনের নাম আছে, তার মধ্যে যেগুলো ডুপ্লিকেট আছে সেই নামগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আমি এই নেম বক্সে টিক দিয়ে দেবো। এরপর এখানে ওকে বাটন আমি ক্লিক করব। তো দেখুন এখানে বলছে 3 ডুপ্লিকেটস ভ্যালু ফাউন্ড, মানে 3টে ডুপ্লিকেট ডেটা এখানে পাওয়া গেছে আর 8টা ডেটা এখন রয়েছে। তো আমি এটা ওকে করব। দেখুন 8 জনের ডেটা, 1 2 3 4 5 6 7 8, 8 জনের ডেটা রয়েছে, বাকি 3টে ডেটা ডুপ্লিকেট পাওয়া গিয়েছিল, সেগুলোকে ডিলিট করে দেওয়া হয়েছে। বেশ, আমি এখন এটাকে আন্ডো করছি। এরপর একইভাবে আমি স্যালারি করব, স্যালারি যে ডুপ্লিকেট রয়েছে সেগুলোকে আমি ছাঁটাই করব। তার জন্য একইভাবে আমি রিমুভ ডুপ্লিকেট সেখানে ক্লিক করব, এইভাবে সিলেক্ট হয়ে যাবে। এরপর এই কলামে কি আমি সিরিয়াল নাম্বার এখান থেকে কিছু করব না, জাস্ট স্যালারিতে আমি টিক দিয়ে দেবো, যেহেতু স্যালারিটা আমি ছাঁটাই করতে চাইছি যেগুলো ডুপ্লিকেট রয়েছে, একই স্যালারি রয়েছে। তো স্যালারিতে টিক দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে বলছে 4 ডুপ্লিকেট ভ্যালু, মানে 4 জনের স্যালারি যেটা ডুপ্লিকেট পাওয়া গেছে সেগুলোকে ডিলিট করা হয়েছে, বাকি 7টা ডেটা এখানে রয়েছে যেগুলো ইউনিক ডেটা, মানে যেগুলো সিঙ্গেল আছে, তো এই 7টা, কেমন? তো এইভাবে রিমুভ ডুপ্লিকেটস এর সাহায্যে আপনি ডুপ্লিকেটস ডেটাকে আপনি চাইলে ডিলিট করতে পারেন বা এখান থেকে ছাঁটাই করতে পারেন। তো চলুন আমি এটাকে আন্ডো করি। তো এইভাবে রিমুভ ডুপ্লিকেটসের কাজ আপনি বুঝতে পেরেছেন আশা করি। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় আরেকবার প্লে করে দেখে নিন, আশা করি বুঝতে পারবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। এরপরে নেক্সট আমরা ডেটা ভ্যালিডেশন বা এইগুলো আমরা পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসছি। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।